তো হ্যালো বন্ধুরা, তো বহুত দিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আজকে। তো আজ আমি ভয়েস ওভারিং করছি, তো বহুত দিন পর অফিসিয়াল চ্যানেলে। তো আজ সোনা সাউন্ডের নতুন বক্স ভাড়া যাচ্ছে দাদপুর দাদপুর গুনপলা আদিবাসী পাড়া। কালকে কম্পিটিশান আছে, অনেকগুলি সেট আছে, প্রায় দশ বারোটা সেট আছে। কাল রাত্রি রাতে কম্পিটিশান হয় ওখানে, তো রাত দুটোর দিকে কম্পিটিশান হবে, একটা দুটোর দিকে। যারা যারা দেখতে চাও আমাদের এই দাদপুর গুনপলা চলে যাবে আদিবাসী পাড়া। তো যারা যারা নতুন দেখছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো সোনা সাউন্ডের খুব নতুন আপডেট খুব তাড়াতাড়ি নিয়ে আসছে, তো ডবল নতুন তিরিশই রেডি হবে খুব তাড়াতাড়ি। তো ষোলো মালটা তো আমার রেডি হয়ে গেছে, যারা যারা ভাড়া করতে ইচ্ছুক এখন কল করতে পারো, ফুল রেডি এখন ষোলো মালটাও। নতুন রূপে নতুন আপডেট নিয়ে খুব তাড়াতাড়ি আসছে সোনা সাউন্ডের নতুন ডবল তিরিশের বক্স, দেখতে হবে বন্ধুরা। আর কদিন পর থেকেই কাজ চালু হয়ে যাবে। চলো বন্ধুরা পুরো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো কালকে দেখেছো ভিডিওতে সিমলিতে একটা মাল ভাড়া গেল কালকে। তো আজকে এখন কম্পিটিশান আছে, যারা যারা এখন দেখতে চাও তো এখন চলে যেতে পারো মেমারি সিমলে। এর কিছুক্ষণ পর থেকেই কম্পিটিশান শুরু হবে ওখানে, মানে শুরু হয়ে গেছে কম্পিটিশান। যারা যারা দেখতে চাও আজকে চলে যাবে, মঙ্গলবার আজকে। বন্ধুরা পুরো ভিডিওটা কন্টিনিউ করা যাক, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো।
শ্মশান থেকে নিয়ে যেতে হবে। হ্যাঁ, বস্তাগুলো গেল কোথায়? বস্তা
সবগুলোই বেরোবে দশটায়।
তো বললে আয় রে, এ এ আয় রে, আয় রে।
আয় দুজনেই বার করবে।
এ করছি লাইটে থাকবে।
তোমার চ্যানেলে কি নাম দেবে?
ফ্যাশন
তখন বলে বলে ছাড়তে হবে সব।
আসবি তো দাদা মেশিন আছে, আয় এসে ওরা আমার ভিতরে মেশিন বার করতে হবে দাদা।
ভালো করতে হবে।
এগুলো এগুলো নাবি দে, এগুলো নাবি দে।
এখানে একজন নাবা, এখানে এখানেই কাজ করা শুরু যাবে।
আরে
গেটে চলে আসবে
দে পিছিয়ে দে।
এদিকে এদিকে।
ফাঁকা মাটি হালকা হালকা, এখানে বস্তা থাক না, পাড়ে দাঁড়ায় থাক, তুই পাড়ে দাঁড়ায় থাক।
ওইদিকে ওইদিকে হেলা, ওইদিকে হেলা, ওইদিকে ওইদিকে হেলা, ওইদিকে হেলা।
হ্যাঁ ঠিক আছে,
এটা কত ফুট আছে? এটা ক ফুট আছে? দশ ফুট। আর সবুজ লাইট নাকি?
সব সবই লাইট করা যায়।
সবেরই লাইট করা আছে।
ঠিক আছে, রাখছি। হ্যাঁ, ওই ওটা ধরে, ওটা ধরে, আমি ফোনে কথা বলছি।
কোথায় কদু একা তুলবে মোড় নিয়ে গেছে কেন?
একটু আগে দাও, একটু আগে দাও। সিঙ্গেল মারবো,
হ্যাঁ, চেন মেরে দাও এটা।
চেন মেরে দেবো তো।
একটাই মারো, চেন মেরে দাও। মাঝে তো লোড লাগানো, লোড সাইড আর মাঝ।
হুম।
ওই দিন আমি বলেছিল ঠান্ডা ঠান্ডা চান টান করে খেয়ে দিয়ে বেরোবো।